বাংলাদেশের ক্ষতি হোক, এই বাংলাদেশের মানচিত্রের ক্ষতি হোক, এরকমের কোনো কর্মকাণ্ড কি বাংলাদেশের আলেম ওলামারা কখনো করেছেন? তারা কি গাছ চুরি করেছেন, মাঠ চুরি করেছেন, রাস্তা চুরি করেছেন, পাথর চুরি করেছেন? কিন্তু যারা এগুলো করছেন তারাই আজকে ফতুয়া দিচ্ছে কেয়ামতের আগে নাকি জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারবে না।
উলামায়ে কেরামদেরকে আজকের এই সম্মেলন থেকে এই সিদ্ধান্ত নিয়ে যেতে হবে, আমি যেই পন্থী হই না কেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এক এবং এক এক।
একজন আলেম বলতেছে আওয়ামী লীগ বিএনপি যদি দুইশো বছর ক্ষমতা থাকে আমাদের কোনো আপত্তি নেই। এটাকে আলেম বলতে পারে? এজন্য এই যে আলেম নামক জালেমের সহকারী, এদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার রাস্তা একটাই, ইসলামের পক্ষে জনমত তৈরি করা।
যুগে যুগে আলেমদের অবদানকে বাতিলপন্থীরা অস্বীকার করেছে। এই জায়গাটাতে আমরা অনেক দুর্বল। ব্রিটিশ আন্দোলনের বীজ বপন করা হয়েছিল দিল্লি শাহী মসজিদের বারান্দায় বসে। ব্রিটিশদেরকে তাড়ানোর পরে আলেমদের আর কি নাই, মর্যাদা নাই। স্বাধীনতার যুদ্ধে আলেমদের ভূমিকা ছিল, এই ব্যাপারে একটা বই আছে, আপনারা জানেন, পড়বেন, ইন্টারনেটে সার্চ দিলে আসবে। কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধকে কৌশলে রামেরা বামেরা ইসলামকে দমায় রাখার জন্য আমাদেরকে পাকিস্তানের দালাল বলে বলে মূলত ইসলামকে সেখানে থামিয়ে দেওয়ার জন্য তারা অপচেষ্টা করেছেন, যেটা চব্বিশের আন্দোলনকে তারা যেভাবে ছিনতাই করেছে, একাত্তরকেও তারা সেভাবে ছিনতাই করেছিল। বাংলাদেশ স্বাধীনের পর বাংলাদেশের জামাত ইসলামের কোনো নেতা অথবা কোনো মেম্বরে দাঁড়ায় কোনো আলেম আজ পর্যন্ত স্বাধীনতার বিরুদ্ধে কি একটা বক্তব্য দিয়েছেন? বাংলাদেশের ক্ষতি হোক, এই বাংলাদেশের মানচিত্রের ক্ষতি হোক, এরকমের কোনো কর্মকাণ্ড কি বাংলাদেশের আলেম ওলামারা কখনো করেছেন? তারা কি গাছ চুরি করেছেন, মাঠ চুরি করেছেন, রাস্তা চুরি করেছেন, পাথর চুরি করেছেন? কিন্তু যারা এগুলো করছেন তারাই আজকে ফতুয়া দিচ্ছে কেয়ামতের আগে নাকি জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারবে না। আসলে তারা এই কথা বলে জামাতে ইসলামকে বুঝাচ্ছে না, তারা বুঝাচ্ছেন বাংলাদেশে কেয়ামতের আগে নাকি ইসলাম ক্ষমতায় আসতে পারবে না। সুতরাং আজকের মঞ্চ থেকে আমাদের ঘোষণা হবে, মিম্বরে যখন দাঁড়াবো কে কাউমি, কে আলিয়া, কে পীরপন্থী, কে কি পন্থী আমার দেখার বিষয় নয়। আগামী নির্বাচনের ভোটটা যেন জনগণ ইসলামের পক্ষে দেয় এবং কোরআনের পক্ষে দেয়, সেই আহ্বান জানাতে গিয়ে আমাদের কোনো সমস্যা আছে?
আপনি মিম্বরে দাঁড়িয়ে জামাত ইসলামের নাম নেওয়ার দরকার নাই, আপনি শুধু এটাই বলবেন যে আল্লাহ সুযোগ দিয়েছেন, এইবার আমরা যদি সকলে ভোট কেন্দ্রে গিয়ে ইসলামপন্থীদের পক্ষে একটা করে ভোট দিতে পারি, আগামী সংসদ হবে কোরআনের সংসদ। তাইলেই আমরা মতিউর রহমান নিজামী শহীদ সহ যারা শহীদ হয়েছেন তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে পারবো ইনশাআল্লাহ।
দ্বিতীয় কথা হচ্ছে, কিছুদিন আগে বিএনপির একজন নেতা আমাকে বলতেছে, ভাই আমাদের মসজিদের ইমাম কাউমি আলেম, তিনি কোনোদিন রাজনীতির ব্যাপারে কোনো কথা বলেন না, কিন্তু এই বছর উনি জুমার ভিতরে ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামের কথা আনতেছেন এবং মুসল্লিদেরকে ইনে বিনে বলতে চাচ্ছেন যে ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য। তো উনি আমাকে বলতেছে, ভাই এভাবে যদি সব ইমাম এরকম বক্তব্য দেওয়া শুরু করে তাহলে তো জনমত ইসলামের পক্ষে চলে যাবে। তা আমি ওনারে বললাম, ইসলামের পক্ষে যেহেতু চলে যাবে, আপনিও ইসলামের পক্ষে চলে আসেন। উনি দীর্ঘদিন বিএনপি করে। তা আমার প্রথম কথা হচ্ছে, এদেশের চার লাখ প্রায় মসজিদের খতিব ইমামগণ যদি এভাবে ইসলামের পক্ষে জনমত গঠন করেন, মানুষকে আল্লাহর গোলাম বানানোর জন্যে ইসলামী খেলাফত ছাড়া বিকল্প রাস্তা খোলা নেই, নিশ্চয়ই আলেমরা আমাদের চেয়ে বেশি জানেন। সবাইকে আল্লাহর গোলাম বানাতে হলে এবং কোরআন শরীফের সবগুলো আইন বাস্তবায়ন করতে হলে আমরা যদি মদ নিষিদ্ধ করতে চাই, সুদ নিষিদ্ধ করতে চাই, জেনা ব্যভিচার নিষিদ্ধ করতে চাই, তাহলে আমরা নিশ্চয়ই মসজিদে পারবো না, আমাদের ওয়াজের ময়দানেও পারবো না। আমাদের খতিবগণ যদি পর্যায়ক্রমে জনমত গঠনে এই আয়াতগুলো বলে বলে জনমত গঠন করেন, তাহলে আমার মনে হয় বাংলাদেশে আগামী নির্বাচনে ইসলামের বিজয়কে কেউ ঠেকাতে পারবে না। এরপরে কথা হচ্ছে, আপনারা খুব সচেতন নাগরিক হিসেবে আপনারা দেখতেছেন বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিডি, বিজিবি, র্যাব, এই প্রতিষ্ঠানগুলো যদি দেশপ্রেমিক হয় এবং এরা যদি সত্যি বাংলাদেশকে ভালোবাসে, তাহলে বিদেশি কোনো ষড়যন্ত্রে পা দেওয়ার কথা নয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যুগ যুগ ধরে আমাদের আলেমদের বিভেদ বলেন আর আমাদের এই বাহিনীগুলো বলেন, গোয়েন্দা বিভাগ বলেন, তারা টাকার বিনিময়ে স্বার্থের কারণে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে পা দিয়ে দেয়। আপনারা আলেম এবং আপনারা যারা আজকে সত্যি আল্লাহর সাথে গভীর সম্পর্ক করেন, বিশেষ করে রাতের গভীরে যারা ওঠেন, আপনারা খাস করে দোয়া করেন বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব আর যেন কোনো ষড়যন্ত্রে পা না দিয়ে আগামী নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা পালন করে। তাহলেই আমরা আশা করি আগামী নির্বাচনে যে কঠিন একটা চ্যালেঞ্জ আসতেছে, সে চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারবো। আপনারা সব সময় খেয়াল করবেন, এদেশে শেখ মুজিব হত্যা, জিয়াউর রহমান হত্যা বা যত রাজনৈতিক নেতৃবৃন্দ হত্যা করেছে, সিরাজউদ্দৌলা থেকে শুরু করে ওমর, ওসমান, সকল হত্যাকাণ্ড কিন্তু কোনোদিন ইহুদি খ্রিস্টান ডাইরেক্ট হত্যা করে নাই, সব হত্যা করিয়েছে আমাদের মধ্য থেকে দালাল তৈরি করে। এই দালাল এবং মুনাফেক যাতে আমরা তৈরিতে সহযোগিতা না করি এবং এই ষড়যন্ত্র যাতে আগামী দিনে মোকাবেলা করতে পারি, আপনারা আলেম সমাজ, বিশেষ করে খতিব, ইমাম, ওয়াইজিন, পীর সাহেবরা যদি সচেতন থাকেন, আপনাদেরকে যাতে কিনতে না পারে, আপনাদের যাতে কোনো ক্ষুদ্র স্বার্থ উদ্ধার করে আপনাদের মন জয় করতে না পারে, সে ব্যাপারে আপনারা যদি সচেতন থাকেন, আমি বিশ্বাস করি বাংলাদেশের অধিকাংশ পীর সাহেব এবং অধিকাংশ খতিব, অধিকাংশ ওয়াইজিন বাংলাদেশ এখন ইসলামের পক্ষে কথা বলছে। এই গুড সাইন, এটা বাংলাদেশের সকল আলেমরা প্রায় কাছাকাছি এসে গেছিল, কিন্তু আবার নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। একজন আলেম বলতেছে আওয়ামী লীগ বিএনপি যদি দুইশো বছরও ক্ষমতা থাকে আমাদের কোনো আপত্তি নেই। এটাকে আলেম বলতে পারে? এজন্য এই যে আলেম নামক জালেমের সহকারী, এদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার রাস্তা একটাই, ইসলামের পক্ষে জনমত তৈরি করা। আসুন আমরা সকলে মিলে ইসলামের পক্ষে জনমত তৈরি করি এবং আমাদের হৃদয়ের আমাদের হৃদয়ে যে দীর্ঘদিনের দুঃখ, ইসলামের সৌন্দর্য, ইসলামের যে বাস্তব রূপটা জনগণ দেখে না। আজকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ব্যাপারে আমাদের লোকেরা আফসোস করে কি হবে তাদের, অথচ এই বোকার দলেরা বোঝে না ফি দিন ইল্লাহি আফওয়াজা, কখন মানুষ দলে দলে ইসলামে এসেছে, যখন ফাতাহ বিজয় এসেছে। সুতরাং আমরা মনে করি বাংলাদেশে ইসলামের বিজয় হলে সকল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইসলামের সৌন্দর্য দেখে দলে দলে ইসলাম কবুল করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মহান কাজে নিজের মনোযোগ, নিজের অর্থ কোরবানি, সময় কোরবানি দিয়ে, মতের কোরবানি দিয়ে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।
কুমিল্লা মহানগরী ওলামা বিভাগ এমন এক সময় আমাদের এই ওলামা সম্মেলন করতে যাচ্ছি, যেই সময় ওলামাদের জন্যে ওলামাদের ঐক্য খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই গুরুত্বপূর্ণ সময়ে ওলামা সম্মেলন করতে পেরে আল্লাহর দরবারে সেজদায় শুকুর আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রেরণ করছি মানবতার মহান শিক্ষক প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। শহীদানদের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি।
বিশেষ করে আজকে আমরা স্মরণ করতে চাই এই আন্দোলনের সম্মানিত শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে কোরআনের নামে কোরআনের পাখি নামে খ্যাত আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে চিকিৎসার নামে অপচিকিৎসা দিয়ে যারা দুনিয়া থেকে বিদায় করেছেন, আমরা এই গত সরকারের আমলে যে এগারো জন শীর্ষ নেতাকে হারিয়েছি, আমরা সেই এগারো জন শীর্ষ নেতাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং মনিবের দরবারে দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ আলা দান করেন। সম্মানিত ওলামা নেতৃবৃন্দ, আজকে জাতির শ্রেষ্ঠ সন্তানদের মধ্য থেকে কিছু সন্তান কথা বলবেন। কুমিল্লার ওলামারা এটা খোরাক হিসাবে গ্রহণ করে আগামী দিনে কুমিল্লার প্রত্যন্ত অঞ্চলে সকল তৌহিদি জনতাকে একটি সূত্রে নিয়ে আসার জন্যে আজ থেকে ওলামা নেতৃবৃন্দ ভূমিকা পালন করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। আজকের এই সম্মেলনের উদ্বোধনী বক্তব্যে আমি আপনাদের কাছে একটু কথাটুকু ধীরচিত্তে বলতে চাই। আল্লাহ বলে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রুজুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, তোমরা বিচ্ছিন্ন হয়ো না। আমাদের মতের মাঝে কিছু গ্যাপ থাকতে পারে, আমাদের চিন্তার মাঝে কিছু গ্যাপ থাকতে পারে। সকল মত এবং চিন্তাকে একের পর এক নিচে নিজদের থেকে স্যাক্রিফাইস করে আমাদেরকে একটি কথাই ব্রেনে ধারণ করতে হবে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার হুকুম চলবে তার। এই জমিন যার হুকুম চলবে তার, এই ঘোষণা কি কোনো মোল্লার না আল্লাহর? এজন্য ওলামায়ে কেরামদেরকে আজকের এই সম্মেলন থেকে এই সিদ্ধান্ত নিয়ে যেতে হবে, আমি যেই পন্থী হই না কেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এক এবং এক এক। এই ভূমিকা, এই চিন্তা নিয়ে যদি ওলামা হযরত এখান থেকে বিদায় নিতে পারি, আমি বিশ্বাস করি পূর্ব দিকে সূর্য ওঠা যেমন সত্য, আগামী দিনে ইসলামী রাজ কায়েম করা ততটুকু সত্য। আসুন আমরা সকলে মিলে আগামী দিনে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার লক্ষ্যে এক হয়ে যাই, এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের প্রোগ্রামের উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।